কসবায় মাদলা সীমান্তে বিএসএফ এর গুলিতে আহত ২। কসবা টিভির ডেস্ক রিপোর্ট।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
ব্রাহ্মণবাড়িয়ার কসবা উপজেলার খাদলা সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ এর গুলিতে ২ বাংলাদেশি যুবক আহত হয়েছেন। শনিবার ২৪শে মে রাত ১টার দিকে উপজেলার শ্যামপুর এলাকার সীমান্তে এই ঘটনাটি ঘটে। আহতরা হলেন শ্যামপুর গ্রামের রবিউল ইসলাম ও আজাদ হোসেন। বর্তমানে তারা ব্রাহ্মণবাড়িয়া সদর হাসপাতালে চিকিৎসাধীন। এ বিষয়ে জানতে চাইলে স্থানীয়রা বলেন, বিজিবি সূত্র জানিয়েছে, আহত যুবকরা ভারতীয় ভূখণ্ডে প্রবেশ করায় বিএসএফ গুলি চালিয়েছে বলে ধারণা করা হচ্ছে। ঘটনার তদন্ত চলছে। বিজিবি জানিয়েছে, বিএসএফ এর সঙ্গে যোগাযোগ করে ঘটনার বিস্তারিত জানার চেষ্টা চলছে।
দর্শক, আমি এখন রয়েছি ব্রাহ্মণবাড়িয়া জেলার কসবা উপজেলা বায়েক ইউনিয়নের মাদলা ক্যাম্পের পাশে শ্যামপুর গ্রামে। আপনি বলে 20 25 52 20 52 এই পিলারের পাশে ইন্ডিয়া। এই যতটুকু জানতে পেরেছি, গভীর রাত্রে বালু আনতে ছিল ভারত থেকে, তো মনে করে বিএসএফ তাদেরকে গুলি দিয়েছে, দুজনকে গুরুতর অবস্থা আহত রয়েছে, এটুকু জানতে। অনেকেই মুখ খুলতে চায় না, এটুকু ছিল আমরা যতটুকু জানতে পেরেছি। আমি এখন আমরা চেষ্টা করবো আরও বিস্তারিত জানার জন্য। আমি
লইয়া আইতে লিছে তো বালুর নৌকার মধ্যে তো মানুষ বালু থেকে তো মানুষ চিল্লা পাল্লা করে, তো বিকের বিএসএফ এইদিকে তাই আজ বালুর নৌকার মধ্যে দিছে গুল্লি অন ফোর্সে তারার উপরে। মনে করছে কোনো বেলাকের মালটাল নেই, এরকম মনে করছে না কি এগেইব এর দূরে ফেটটা।
কজন আহত হয়েছেন না?
দুইজন নাম হলো রবি আর আজাদ।
ওরা বাড়ি কোথায়?
এখানে ওই এই বেরিস
বাবার নাম কি? রবি?
হাকিম।
একই বাবার সন্তান?
না না, দুজন।
রবির বাবার নাম কি?
রবির বাবার নাম হাকিম আর হইলো এর নাম হইলো সারালি নাকি তার বাবার নাম।
আচ্ছা, কটার দিকে ছিল ঘটনাটা?
এইটা আমি সঠিক কইতারি না, আমি সকালে সকালে শুনছি এ দূরে।
রাত্রে কটা? আচ্ছা আচ্ছা, এইখানে তো একটা সীমান্ত পিলার আছে।
আর পিলার ওই যে পিলার আমি।
কসবা টিভির সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তী সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
হৃদয়ে বাংলা, কসবা টিভি।